প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে সোমবার কিন্তু আসমানের দরজা খুলে আছে। মাত্র তিনবার যদি একটি ছোট্ট দোয়া পাঠ করতে পারেন, আল্লাহ ওয়াদা করেছেন জীবনে যত পাপ করেছেন, কঠিন গোপন শক্ত গুনাহ করেছেন, আল্লাহ ক্ষমা করে দিবে। এবং নবীজি ওয়াদা করে বলেছেন আপনাদের পরিবার সংসারের মধ্যে যত অভাব অনটন আছে আল্লাহ দূর করে দিবে এবং আপনাদেরকে বৃষ্টির মতো রিজিক আল্লাহ তাআলা দিয়ে দিবে ইনশাআল্লাহ। তাই প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে সোমবার দিন অথবা রাত অবশ্যই এই শ্রেষ্ঠ আমলটি করবেন ইনশাআল্লাহ। আমার সঙ্গে সঙ্গে করবেন, আমি আপনাদেরকে দোয়াগুলো পাঠ করিয়ে দেব, আমার সঙ্গে দোয়াগুলো পাঠ করবেন ইনশাআল্লাহ। যখনই ভিডিওটা দেখবেন তখনই আপনারা নিরিবিলি সুন্দর জায়গাতে বসে যাবেন, কারো সঙ্গে কথা বলবেন না, আমলটা করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে সোমবার কিন্তু আসমানের দরজা খোলা আছে। ছোট্ট এই দোয়াটা মাত্র তিনবার আমার সঙ্গে পাঠ করবেন। আমলটি করার সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন ওয়াদা করেছেন দোয়াটি পাঠ করলেই আপনাকে আল্লাহ ক্ষমা করে দেবে। কিভাবে ক্ষমা চাইতে হয় আল্লাহর কাছে আপনি জানেন না। আপনি জানলে এবং সেই হিসাবে ক্ষমা চাইলে আমার আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবে। আপনি ক্ষমা চান না, আপনি গুনাহ করে চলেছেন, এই জন্যে হয়তো আপনার দোয়া কবুল হয় না। আপনি গুনাহ করে চলেছেন, আল্লাহর কাছে ক্ষমা চান না, এই জন্যে হয়তো আপনার রিজিক আল্লাহ কমিয়ে দিয়েছেন। তাই প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে সোমবার দিন অথবা রাত যখনই ভিডিওটা দেখবেন আমার সঙ্গে তিনবার করে এই ছোট্ট শ্রেষ্ঠ দোয়াগুলো পাঠ করবেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে। নবীজি ওয়াদা করেছেন বৃষ্টির মতো রিজিক আল্লাহ তাআলা আমাদেরকে আপনাদেরকে দান করবে। আল্লাহ রাব্বুল আলামিনকে ডেকে কেউ ব্যর্থ হয় না, আল্লাহ তাআলার কাছে দোয়া করে কেউ ব্যর্থ হয় না, আমল করেও কেউ ব্যর্থ হয় না। একদিন আগে হোক একদিন পরে হোক, দুনিয়াতে হোক আখেরাতে হোক, আপনার প্রত্যেকটি দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল ও মঞ্জুর করে। তাই আপনি হতাশাগ্রস্ত হবেন না, ধৈর্য হারা হবেন না। আল্লাহ যখন দেওয়া শুরু করবে রিজিক, আপনি অবাক হয়ে যাবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তাই মনোযোগ সহকারে আজকের এই আমলটা আমার সঙ্গে করবেন ইনশাআল্লাহ।
সোমবার দিন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ দিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখতেন যত্ন সহকারে এবং অপেক্ষা করতেন কবে সোমবার আসবে, আবার কবে বৃহস্পতিবার আসবে। সকলে বলি সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ ও ইয়া হাবিবাল্লাহ, প্রতি সোম এবং বৃহস্পতিবার আপনি যত্ন সহকারে রোজা রাখেন, অপেক্ষা করেন কোন দিন বৃহস্পতিবার কোন দিন সোমবার আসবে। ইয়া রাসূলুল্লাহ, সোমবারে কেন আপনি রোজা রাখেন, কেমন ফজিলত আমাদের কি বলে দেন, আমরা জানতে চাই। সাহাবাই কেরামদের কথার উত্তরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও সাহাবাই কেরামরা, সোমবার এবং বৃহস্পতিবার এমন ফজিলতপূর্ণ বরকতপূর্ণ দুইটি দিন, যেই দুইটি দিন আসমানের দরজা আল্লাহ রাব্বুল আলামিন খুলে দেয়। আল্লাহর পৃথিবীর সমস্ত মুমিন বান্দা বান্দিদের আমল নামাটা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সপ্তাহে দুইবার উপস্থাপন করা হয়। আল্লাহু আকবার। নবীজি বলেছেন, শুধু তাই নয়, এই সোমবারে এবং বৃহস্পতিবারে যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমার মতো ক্ষমা চাইতে পারে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে, মাফ করে দিবে। আল্লাহু আকবার। এই জন্যে ক্ষমা চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে। নিষ্পাপ থাকতে হবে, বেগুনাহ মাসুম থাকতে হবে, মৃত্যুর জন্যে প্রত্যেকটা মুহূর্তে প্রস্তুত থাকতে হবে। আপনি গুনাই করে চলেছেন, গুনাই করে চলেছেন, কিন্তু আল্লাহর কাছে ক্ষমা চান না, এটা কিন্তু জুলুম হয়ে যাচ্ছে। আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইবেন, মাপ চাইবেন, ফিরে আসবেন, আল্লাহর কাছে বলবেন যে আল্লাহ, আমি ভুল করেছি, অন্যায় করেছি। তাই আজকে আমি আপনাদেরকে সুন্দর করে সেই ছোট্ট দোয়াগুলো তিনবার করে পড়িয়ে দেবো ইনশাল্লাহ। আপনারা আমার সঙ্গে সঙ্গে পড়লেই চলবে ইনশাল্লাহ, আলাদাভাবে আপনাদেরকে পড়তে হবে না এবং লিখতে হবে না ইনশাল্লাহ। আমি জানি আপনারা আমার সঙ্গে সঙ্গে পড়বেন এবং আল্লাহ তাআলা আপনাদেরকেও নিষ্পাপ করে দিবেন, কারণ আমি সিস্টেমটা বলে আপনাদেরকে দোয়াগুলো পড়িয়ে দেব ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমরা সর্বপ্রথমেই আপনাদেরকে দুরূদ শরীফ পড়াবো, কারণ তিনবার মনোযোগ সহকারে দুরূদ শরীফ পড়তে হবে। দুরূদ শরীফ পড়লে কিন্তু লস নাই। অনেক মানুষ আছে দুরূদ শরীফ পড়তে চায় না। আপনি যত বেশি দুরূদ শরীফ পড়বেন তত বেশি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ভালোবাসবে, তত বেশি আল্লাহর সঙ্গে আপনার সম্পর্ক গভীর হবে, নবীজির কাছাকাছি চলে যাবেন। কাল কিয়ামতের ময়দানে নবীজির একেবারে নিকটবর্তী যদি থাকতে চান, কাছাকাছি থাকতে চান, আপনাকে বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করতে হবে। এবং দুরূদ শরীফ পাঠ করলে লস নাই। আল্লাহ নিজেও বলেছেন, আমি আল্লাহও দুরূদ শরীফ পড়ি ফেরেশতাদেরকে নিয়ে, এবং ও আমার বান্দা বান্দিরা, তোমরাও আমার নবীর উপরে দুরূদ শরীফ পাঠ করো। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই দুরূদ শরীফ পাঠ করে আল্লাহ বলে দিয়েছে। আল্লাহ বলেন, ইন্নাল্লাহ, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন, ওয়া মালাইকাতাহু, এবং তার ফেরেশতারা, ইউসাল্লুনা আলান নবী, নবীর উপরে দুরূদ এবং সালাম প্রেরণ করে। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আবারও ডাক দিয়ে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। ও পৃথিবীর ইমানদাররা, বিশ্বাসীরা, মুমিন বান্দা বান্দিরা, তোমরাও আমার নবীর উপরে দুরুদ এবং সালাম প্রেরণ করো। সকলে বলি সুবহানাল্লাহ। একটি বার যদি আপনারা দুরূদ শরীফ পাঠ করেন, কয়টি লাভ দেখেন? আল্লাহর কাছে আপনাদের 10 গুণ মর্যাদা বৃদ্ধি হয়ে যায়, অনেক বেড়ে যায় আল্লাহর কাছে। আল্লাহর পক্ষ থেকে 10টি রহমত নাজিল হয়। আল্লাহু আকবার। যখনই রহমতের প্রয়োজন হবে সঙ্গে সঙ্গে দুরূদ শরীফ পাঠ করবেন, রহমত পেয়ে যাবেন। একটি না 10টি। শুধু তাই নয়, নবীজি বলেছেন আপনাদের আমল নামার মধ্য থেকে আল্লাহ একবার দুরূদ শরীফ পাঠ করলে 10টা গুনাহ সঙ্গে সঙ্গে কেটে দেয়। শুধু তাই নয়, 10টা নেকি আল্লাহ রাব্বুল আলামিন আমল নামার মধ্যে লিখে দেয়। শুধু তাই নয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার রওজার পাশে ফেরেশতারা নিয়োজিত আছে, সারা পৃথিবী থেকে যেই কোনো আমার আশেক এবং আমার উম্মতেরা দুরূদ পাঠ করে আমার উপরে, আমার সেই কাছে থাকে যে ফেরেশতাগুলো আমার নিকট, সেই আল্লাহর বান্দা বান্দি আমার উম্মতরা কোন দেশে থাকে, এবং কোত্থেকে দুরূদ পাঠ করেছে, কার ছেলে, বাবার নাম সহকারে তার নাম আমার কাছে উপস্থাপন করা হয়। আল্লাহু আকবার। আপনি দুরূদ পাঠ করবেন আর নবীজির কাছে আপনার বাবার নাম, গ্রামের নাম, আপনার নাম জানা হয়ে যায়। আল্লাহু আকবার। নবীজির কাছে যদি বেশি বেশি পরিচিত হতে চান, অবশ্যই দুরূদকে বেশি বেশি করে পাঠ করতে হবে। আমরা দ্বিতীয়ত পাঠ করব জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ ওয়াদা করে বলেছেন, আপনি যত গুনাহগার হন না কেন, যত কঠিন কবিরা গুনাহ, শক্ত গুনাহ করেন না কেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে ক্ষমা করে দিবে, মাফ করে দিবে। কোরআনে বর্ণিত দোয়াটি আমরা তিনবার পাঠ করব। তারপরে আমরা অভাব অনটনগুলো দূর হওয়ার জন্যে, গাইবী ধন সম্পদ রিজিক পাওয়ার জন্যে নবীজির শেখানো ছোট্ট একটি দোয়া পাঠ করব। এই দোয়াটি পাঠ করে একজন ব্যক্তি অনেক ধনী হয়েছে, অভাবী লোক ছিল, একজন সাহাবীর কাছে এসে বলল, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বলল, আলী, আমার কাছে খাবার দাবার নাই, অভাব অনটনের মধ্যে আছি, আপনি আমাকে বলে দিন কোন আমলটা করলে বা আমাকে আপনি সাহায্য করেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমাকে আমি এমন একটি দোয়া শিখিয়ে দেব, নবীজি বলেছেন এই দোয়াটি যদি তুমি আমল করতে পারো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন পাহাড় পরিমাণে ঋণকেও পরিশোধ করে দিবে, অভাব অনটন দূর করে দিবে, বৃষ্টির মতো রিজিক দান করবে। সকলে বলে সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তাই আপনাদেরকে সেই দোয়াটি আজকে পড়িয়ে দেব ইনশাল্লাহ। খাঁটি দিলে আমলটি করবেন ইনশাল্লাহ, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, জীবনের গুণাগুলো মাফ হবে। আমলটি এক্ষুনি আমার সঙ্গে শুরু করুন। সর্বপ্রথম আপনাকে বলছি, আপনি আমলটি যে করবেন, আপনি মনোযোগ সহকারে আপনার আমলটি করতে হবে। বিশ্বাস, ভালোবাসা, নবীজির প্রেম, ভালোবাসা, মহাব্বত নিয়ে, আল্লাহর ভালোবাসা, মহাব্বত নিয়ে আপনি আমলটি করতে হবে। ঠিক আছে? কোনো সন্দেহ, কোনো সংশয়, কোনো মনের মধ্যে আপনি কোনো দুর্বলতা রাখতে পারবেন না। আমলটি করবেন মনটা খুলে, ঠিক আছে? সর্বপ্রথম আপনারা আমার সঙ্গে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন সুন্দর করে। এভাবে পাঠ করুন, পাঠ করুন আমার সঙ্গে। আমল শুরু হয়ে গিয়েছে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এক নম্বরে দুরূদ শরীফ তিনবার হয়ে গেল। দুই নম্বরে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে কোরআনুল কারিমের মধ্যে আল্লাহ ওয়াদা করে বলেছেন, দোয়াটা পাঠ করলে ক্ষমা করে দিবে। আপনি দোয়াটি পাঠ করবেন আর জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে। তবে তিনটা শর্ত নিয়ে পাঠ করবেন দোয়াটি। প্রথমত আল্লাহকে মনে মনে বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আল্লাহ, অথবা মুখে মুখে বলেন, আপনার ইচ্ছা। প্রথমে বলবেন যত গুনাহ করেছি আল্লাহ, ভুল করেছি, অন্যায় করেছি। দুই নম্বরে বলবেন আল্লাহ ভবিষ্যতে আর কখনো ভুল করব না, অন্যায় করব না। তিন নম্বরে বলবেন আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দিও। মন থেকে এরকম ওয়াদা করে আপনি দোয়াটি পাঠ করার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ক্ষমা করে দিবে। আপনার মনের মধ্যে যদি রাখেন যে না, গুনাহ করছে আল্লাহ ক্ষমা করে দিবে, আবার গুনাহ করব, এরকম যদি মন মানসিকতা থাকে, আপনার দোয়া কবুল হবে না, আপনার জীবনের গুনাহ মাফ হবে না। আপনি মন থেকে এভাবে গুনাহের প্রতি তিক্ততা প্রকাশ করে গুনাহ আর করবেন না বলে আল্লাহকে ওয়াদা করে আপনি দোয়াটি পাঠ করেন। আশা করি ওয়াদা করেছেন মন থেকে আর কখনো গুনাহ করবেন না। গুনাহ করেছেন, ভুল করেছেন, আল্লাহর কাছে নত করে দেন মাথাকে, আল্লাহ ক্ষমা করে দিও। মন থেকে বলেন, মন থেকে বলেন বা মুখ থেকে বলেন। আচ্ছা, ওকে। আশা করি আপনারা এই তিনটি ওয়াদা করেছেন, আপনারা জীবনে আর কখনো ভুল করবেন না, গুনাহ করবেন না। গুনাহ করেছেন, অন্যায় করেছেন, অবিচার করেছেন, আল্লাহ ক্ষমা করে দিও। তারপরে আপনি আমার সঙ্গে দোয়াটি পাঠ করেন, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। তারপরে গায়েবী ধন সম্পদ পাওয়ার জন্যে, রিজিক পাওয়ার জন্যে, অভাব অনটন দূর হওয়ার জন্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো সেই ছোট্ট দোয়াটা তিনবার পাঠ করুন। আল্লাহ রাব্বুল আলামিন ধনী বানিয়ে দিবে, পরিবার সংসার থেকে অভাব অনটনগুলো দূর করে দিবে। আমার সঙ্গে পাঠ করুন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। দ্বিতীয়বার, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। সর্বশেষ, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। সর্বশেষ তিনবার দুরূদ শরীফ পাঠ করেন আমার সঙ্গে। যে দুরূদ শরীফটা পাঠ করবে এটা পাঠ করবেন, বিশাল সওয়াব এবং অভাব অনটন দূর হবে, গাইবী ধন সম্পদ আসবে। এই দুরূদ শরীফটা সর্বশেষ তিনবার পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। দ্বিতীয়বার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। সর্বশেষ আপনারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মোনাজাত করবেন, ঠিক আছে? এখন আপনারা মোনাজাত নিজে নিজেই করবেন। যদি আমার সঙ্গে মোনাজাত করতে চান তাহলে আমিন আমিন বলবেন। আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলে দিচ্ছি, আল্লাহ তাআলার কাছে এভাবে মোনাজাত করতে হয়, আপনারা এভাবে মোনাজাত করবেন, আমার সঙ্গে করতে পারেন, আমিন আমিন বলবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والعاقبة للمتقين والصلاة والسلام على محمد عبدك ورسولك. يا الله، يا رحمن، يا رحيم، يا حي يا قيوم. আয় আল্লাহ রাব্বুল আলামিন, আজ কি সোমবার দিন অথবা রাত যখনই আল্লাহ তোমার বান্দা বান্দিরা গুরুত্বপূর্ণ আমলটি করেছে, আল্লাহ তাদেরকে কবুল করে নাও, মঞ্জুর করে নাও, মনের আশা তুমি পূরণ করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, জীবনে যত গুনাহ করেছে, অন্যায় করেছে, অবিচার করেছে, আল্লাহ গুনাহের দিকে না তাকাইয়া তোমার অফুরন্ত রহমতের ভান্ডারের দিকে তাকাইয়া আমাদের জীবনের যৌবনের সমস্ত চোখের গুনাহ, কানের গুনাহ, অন্তরের গুনাহ, সব সর্ব অঙ্গ প্রত্যঙ্গের গুনাহগুলো আল্লাহ তুমি ধুয়ে মুছে ছাপ করে দাও। আল্লাহ, আমরা গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আল্লাহ দয়া করে আল্লাহ আমাদেরকে তুমি ক্ষমা করো, আমরা জীবনে আর কখনো গুনাহ করব না। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের সকলের রিজিকের মধ্যে বরকত দান করে দাও, অভাব অনটনগুলোকে দূর করে দাও, পরিবার সংসারের মধ্যে বরকত দাও। আমাদের যাদের ভাই ব্রাদার ইনকাম করে আল্লাহ বরকত দান করে দাও, তাদেরকে ভালো রাখো। যাদের হাজব্যান্ড ইনকাম করে আল্লাহ তাদেরকে ভালো রাখো, রিজিকের মধ্যে বরকত দিও। যাদের বাবা ইনকাম করে আল্লাহ ইনকামের মধ্যে বরকত দিও। আল্লাহ সকলকে তুমি ভালো রাইখো, সুস্থ রাইখো। আল্লাহ আমাদের অভাব অনটনগুলোকে আল্লাহ তুমি দূর করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, মৃত্যুর আগ পর্যন্ত সুস্থ শরীরটা নিয়ে যাতে আবাদত করে যেতে পারি আল্লাহ সেই তৌফিক দান করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের মুরব্বিয়ান যারা অন্ধকার কবরের মধ্যে মা বাবা দাদা দাদি নানা নানি শ্বশুর আত্মীয় স্বজন মাতৃকুল পিতৃকুল বন্ধু বান্ধব পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধব যারা আমাদেরকে ছেড়ে এতিমের মতো অন্ধকার কবরের মধ্যে হাজার হাজার মন মাটি বুকে নিয়ে শুয়ে আছে, আল্লাহ সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও। সকলের কবরগুলো আল্লাহ জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের সকলের এই দোয়াকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলায় কবুল করে নাও। আবার বলছি, তোমার বান্দা বান্দিরা বড় আশা নিয়ে তোমার কাছে হাত উঠিয়েছে, দোয়াগুলো আমার সঙ্গে পাঠ করেছে, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করো, অভাব অনটন দূর করো, সর্বদাই রহমত বরকত নাজিল করো। যার মনে যে আশা যে স্বপ্ন, আল্লাহ সকলের মনের নেক আশাগুলো পূরণ করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ রাব্বুল আলামিন, যেদিন হযরত মালাকুল মাউত চলে আসবে আল্লাহ সেই কঠিন মুহূর্তে তোমার বিশ্ব নবী আখির নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের চেহারাটা আমাদের চোখের সম্মুখে ভাসিয়ে আমাদের দিলে এবং জাবানে জারি করে দিও মধুর কালেমা, কালেমাই তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি এতক্ষণ পর্যন্ত সঙ্গে ছিলেন। যারা এতক্ষণ পর্যন্ত সঙ্গে থেকে আমলটি করেছেন, আল্লাহ আপনাদের সকলকে কবুল করুক এবং দুইটি হাত উঠিয়ে আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আপনাদের সকলকে ধনী বানাক, রিজিকে বরকত দেখ, পরিবার সংসারে রহমত দান করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন। যারা যারা আমিন লিখেছেন, দুইটি হাত উঠিয়ে আমি বলছি, আল্লাহ এই দুইটি হাত দিয়ে মক্কা শরীফকে স্পর্শ করেছি, ধরেছি, এই জবান দিয়ে মুখ দিয়ে চুমু খেয়েছি, আল্লাহ এই জবান দিয়ে বলছি, হাত উঠিয়ে বলছি, তোমার বান্দা বান্দিদেরকে জীবনে একটি বার হইলেও সোনার মক্কা মদিনা যাওয়ার, কলিজা ঠান্ডা করার, চক্ষু শীতল করার তৌফিক দান করে দিও, আমিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, অবশ্যই ইসলামিক ভিডিওগুলো দেখলে একটি লাইক দিতে হয়, দিলে ভিডিওটা ছড়িয়ে গেলে আপনার সওয়াব হবে এবং সুন্দর করে কমেন্টস করে ফেলবেন ইনশাল্লাহ, ঠিক আছে? তাহলে সওয়াবও পেয়ে যাবেন। ইসলামিক ভিডিওগুলো শুধু আমারটা নয়, যে কোনো ইসলামিক ভিডিও হোক, সুন্দর করে একটা লাইক দিয়ে দিবেন, তাহলে প্রচারের কাজে আপনি সহযোগিতা করলেন, ঠিক আছে? তাহলে যদি আপনারা এরকম খুবই ভালো ভালো আমলের ভিডিও পেতে চান, আমাদের এই চ্যানেলের নাম হচ্ছে নামাজ শিখুন ইউটিউব চ্যানেল। যদি একটি ভিডিও মিস করতে না চান, আমরা দৈনিক ভিডিও দিয়ে থাকি আমলের ভিডিও। এক্ষুনি ভিডিওর নিচে ডান দিকে লেখা আছে দেখবেন সাবস্ক্রাইব বাটনটা, সাবস্ক্রাইব বাটনও চাপ দিবেন, সাবস্ক্রাইব হয়ে যাবে। তারপর একটা বেল আসবে, বেলটার উপর আবার চাপ দিবেন, নিচে একটা প্রোগ্রাম আসবে, নোটিফিকেশনের প্রোগ্রাম অল, ALL, প্রথমটার মধ্যে ক্লিক করবেন, অলের মধ্যে দেখবেন বেলটা বেজে উঠবে, মানে দেখা যাবে বেজে আছে সব ভিডিওগুলো। তাহলে আপনাদের মোবাইলে থাকা ইউটিউব অ্যাপের মধ্যে চলে যাবে নোটিফিকেশন, আপনারা ইনশাল্লাহ ভিডিওগুলো দেখে ধন্য হতে পারবেন ইনশাল্লাহ। তাহলে আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।